এটা হচ্ছে ফিল্ডার WXB। এই গাড়িটা pearl colour, push start, leather seat এবং ফুল বডি কিট।
জি জি,
একবার টয়োটা এলিয়ন, এটাও 18 মডেল গাড়ি। নেক্সট হচ্ছে একটা নিসান এক্সট্রাইল 7 সিটার। এই গাড়িটা হচ্ছে 2017 মডেল, 2017 মডেল মুড প্রিমিয়ার গাড়ি।
17 মডেল।
টয়োটা সিএইচআর, রেড ওয়াইন কালারের টয়োটা সিএইচআর। নেক্সট যেটা দেখবো টয়োটা করোলা ক্রস, ওই ময়না পাখি দেখবো।
মুকুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার showroom address salvage auto, Dhaka cantonment, Matikata ECB চত্বর।
আজকের ভিডিওতে কয়টি গাড়ি দেখাবেন?
আজকের ভিডিওতে আমি চমৎকার সব রিকন্ডিশন গাড়ি দেখাবো, 11টা গাড়ি দেখাবো আজকে আমি।
আচ্ছা, টোটাল 11টা গাড়ি।
টোটাল 11টা আমার শোরুমে রেডি স্টকে আছে, আমার গোডাউনে আরও গাড়ি আছে।
ওকে, আমরা প্রথম কোনটাতে শুরু করব?
প্রথম আমরা শুরু করব WXB দিয়ে, টয়োটা WXB fielder. এটা পাল কালারের একটা গাড়ি, 2018 মডেল।
আচ্ছা,
এটা হচ্ছে ফিল্ডার WXB।
ওকে,
এই গাড়িটা pearl colour, push start, touch AC, leather seat এবং full body kit WXB।
জি জি, WXB এবং অকটেন এন্ড হাইব্রিড।
এটা octane and hybrid.
WXB octane and hybrid কি সর্বোচ্চ গ্রেডের গাড়ি ভাই?
এটা সর্বোচ্চ গ্রেডের গাড়ি না, তবে মাইলেজ পয়েন্ট কম আছে এটার।
ওকে, এটার মডেল কত ভাই?
এই গাড়িটার মডেল হচ্ছে 2018,
যে নিবে তার নামে রেজিস্ট্রেশন হবে।
যে নিবে তার নামে রেজিস্ট্রেশন হবে।
ভাই প্রাইসটা কত চাচ্ছেন?
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 26 লক্ষ টাকা, কিছু অনার হবে আসলে।
ওকে, আমরা নেক্সট কি দেখবো ভাই?
নেক্সটে আমরা দেখব টয়োটা এলিয়ন, এটাও 18 মডেল গাড়ি, এটা 18 মডেলের গাড়ি এবং এই গাড়িটা এলিয়ন জি, হ্যাঁ জি গ্রেডের গাড়ি।
আচ্ছা, ওকে,
এটা আমি এখন বর্তমানে 18 গাড়ি, এটা একদম মোটামুটি একটা রিজনেবল প্রাইস এটা ছেড়ে দিব।
আচ্ছা, এবং ভিতরটা কি black interior?
Black interior, push start,
Black interior, 25 start, এবং এটার মডেল হচ্ছে 2018, রিকন্ডিশন গাড়ি।
2018, জাপান রিকন্ডিশন.
বা এটার প্রাইস কত চাচ্ছেন?
এটা প্রাইসটা আমার 34.50, আসলে আমি আরও কমাই দিব।
নেক্সট কি দেখবো?
নেক্সট যেটা দেখবো সেটা হলো Axio, Toyota Axio hybrid.
Toyota Axio hybrid,
হ্যাঁ, এটাও 18 মডেল, এটা 18 মডেল।
এটাও 18 মডেল।
এই গাড়িটা 2018 মডেল। এই গাড়িটা চাবিতে স্টার্ট, এটার মাইলেজ আছে 65,000।
আচ্ছা, এটার মাইলেজ আছে 65,000, মানে জাপানি চলা।
হ্যাঁ, 65,000। হ্যাঁ, এটা অপশন গ্রেড হয়েছে 4।
ওকে, অপশন গ্রেড 4, এবং এই হচ্ছে ব্যাক পার্ট, octane and hybrid.
হ্যাঁ, back part, Octane hybrid.
ভাই এই এক্সিও গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে 22.50, আসলে আমি কমায় রাখবো কিছু, আসলে অবশ্যই কমাবো।
আসলে অবশ্যই কমাবেন। Okay, next silver colour Axio দেখবো।
নেক্সট আমার এই যে এটা হচ্ছে সিলভার কালার এক্সিও। এই গাড়িটা হচ্ছে নন হাইব্রিড, নন হাইব্রিড, এটা তেলে চালিত, পুশ স্টার্ট, তেলের।
আচ্ছা আচ্ছা, এটা তেলের, এটা তেলের। এটার মডেল ভাই
এটার মডেল 2019।
2019-এর মডেল, এবং রেজিস্ট্রেশন যে নিবে তার নামে হবে, এবং 24 সাল হলে 24 সাল, 25 সাল হলে 25 সাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস কত চাচ্ছেন?
এটা আমাদের প্রাইস পড়বে 27 লক্ষ টাকা।
27 লক্ষ টাকা Asking price.
হ্যাঁ, আস্কিং প্রাইস। হ্যাঁ,
আমরা নেক্সট কি দেখবো ভাই?
নেক্সট হচ্ছে একটা Nissan X-Trail 7 seater, Nissan X-Trail 7 seater non hybrid, তেলের গাড়ি।
নন হাইব্রিড, 5 সিট না 7 সিট?
হ্যাঁ, এটা 7 সিট, 2019-এর মডেল,
7 সিট। আচ্ছা, 2019-এর মডেল, 7 সিটের গাড়ি, Nissan X-Trail, double projection light এবং এটা হচ্ছে রিকন্ডিশন গাড়ি ভাই, রিকন্ডিশন গাড়ি এবং একদম লাক্সারিয়াস।
রিকন্ডিশন গাড়ি, লাক্সারিয়াস 7 সিটার এটা।
7 সিট, 7 সিট একটু দেখাই দিই। এই হচ্ছে 7 সিট। পিছনে তো ভাই অ্যাডাল্টরা বসতে পারবে, সবাই বসতে পারবে পিছনে।
হ্যাঁ, সবাই বসতে পারবে।
7 সিটের রাজকীয় গাড়ি নিশান এক্সট্রেল, যেহেতু তেলেরটা চাহিদা বেশি।
হ্যাঁ, তেলেরটার চাহিদা বেশি।
এটার প্রাইস কত চাচ্ছেন?
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস 56,50,000 টাকা
56,50,000 টাকা আস্কিং প্রাইস।
asking price, black interior.
ভিতরটা হচ্ছে black interior। Next কি দেখবো ভাই?
নেক্সট আমরা আরেকটা এক্সট্রাইল দেখব, এটা 5 সিটার, এটা হাইব্রিড।
অকটেন এন্ড হাইব্রিড,
হ্যাঁ, এই গাড়িটা হচ্ছে 2017 মডেল, 2017 মডেল মুড প্রিমিয়ার গাড়ি।
17 মডেল।
এটা হচ্ছে মুড প্রিমিয়ার অপশনের গাড়ি। এই গাড়িটা খুবই ভালো এবং চমৎকার।
আচ্ছা, এটা 5 সিট।
এটা 5 সিট।
আচ্ছা, এটা 5 সিট নিশান এক্সট্রেল, একদম রোড মাস্টার বলা যায়।
হ্যাঁ, রোড মাস্টার। এটা হচ্ছে আপনার মুড প্রিমিয়ামের গাড়ি।
ওকে
মুড প্রিমিয়াম গাড়িগুলো অনেকেই চায়।
জি ভাই, এটার প্রাইস কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 39 লক্ষ টাকা, আসলে কেউ আমি কমাই দিব।
ওকে, আমরা এরপরে কি দেখব?
এরপরে দেখবো একটা আপনার, এটা হচ্ছে, এটা টয়োটা, এটাকে বলে করোলা স্পট, করোলা স্পট।
আচ্ছা, ওকে
এটা হলো করোলা ক্রসের যে ছোট ভাই করোলা স্পট।
ওকে,
এই গাড়িটা মডেল ইয়ার হচ্ছে 2019,
2019।
2019।
আচ্ছা, এটার মডেল হচ্ছে 2019, ভিতরটা একদম লাক্সারিয়াস
হ্যাঁ, এই গাড়িগুলা অনেকটা আপনার ওই যে ব্যাক সাইডটা ফিল্ডারের মতোই।
প্রিয়াস। আচ্ছা, ব্যাক সাইডটা ফিল্ডারের মতো, বাট ফ্রন্ট সাইডটা দেখা যাচ্ছে যে প্রিয়াস।
হ্যাঁ, এটাকে করোলা টিউরিংও বলে আর কি, করোলা টিউরিংও বলে।
ওকে,
এই গাড়িগুলো ভিতরের স্পেস কিন্তু অনেক বড়। এই গাড়িগুলো 1800 সিসি।
আচ্ছা, এবং প্রিয়াসের মতো ড্যাশবোর্ড বড়,
হ্যাঁ, প্রিয়াসের মতন বড় dashboard,
hybrid, octane and hybrid, এবং এ হচ্ছে ফ্রন্ট সাইড।
octane hybrid. এটা হচ্ছে ফ্রন্ট সাইড।
বা এটার মডেল হচ্ছে 19,
এটার মডেল হচ্ছে, সরি, এটার মডেল হচ্ছে 20, 2020, 20-এর মডেল।
20। আচ্ছা, এটা হচ্ছে 20-এর মডেল। বা এটার প্রাইস কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 34,50,000।
34,50,000।
হ্যাঁ, তারপরে যে গাড়িটা, সরি, এই গাড়িটা সোল্ড আউট, এই গাড়িটা সোল্ড, অলরেডি সোল্ড।
সোল্ড।
এটা WXB fielder.
আচ্ছা, WXB fielder, এটা সোল্ড।
হ্যাঁ, এটা 19-এর মডেল WXB fielder, এটা সোল্ড।
আমরা এরপরে লাক্সারিয়াস গাড়ি দেখবো, Toyota CHR।
তারপরে দেখবো CHR, Toyota CHR, red wine কালারের টয়োটা CHR। এটা জিএলইডি।
CHR এর মধ্যে এই কালারটা সবচেয়ে জনপ্রিয়।
হ্যাঁ, এই কালারটা সবচেয়ে জনপ্রিয়, খুবই চমৎকার একটা গাড়ি। এটা জিএলইডি, হ্যাঁ, উইদাউট বডি কিট।
জি,
হ্যাঁ, এটাতে বডি কিট নেই, এই জন্য ওই যে গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা একটু বেশি, হাইটটা একটু বেশি আছে, টেনশনের কোনো কারণ নেই।
আচ্ছা, ওকে,
এই গাড়িটা ইজিলি ড্রাইভ করতে পারবে বাংলাদেশের রাস্তায়।
আচ্ছা,
এগুলো লেদার সিট, ফুল অপশনের গাড়ি, খুবই সুন্দর গাড়ি।
আচ্ছা, সিএইচআর এর ব্যাক সাইডও খুব সুন্দর, ফ্রন্ট সাইডও খুব সুন্দর।
হ্যাঁ, এবং জিএলইডি, এটা
জিএলইডি।
জিএলইডি, এই যে দেখেন ফগ লাইট আছে এবং জিএলইডি হেডলাইট, এই যে থ্রি পার্টের। এবং এই সাইডেও গাড়িটা খুবই সুন্দর। এটা 2018 মডেল।
আচ্ছা, এটার মডেল হচ্ছে 2018,
হ্যাঁ, এটার মডেল ইয়ার হচ্ছে 2018,
2018 মডেল টয়োটা সিএইচআর এবং একদম লাক্সারিয়াস।
একদম লাক্সারিয়াস।
বা এটার প্রাইস কত চাচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে 3250। কেউ আসলে এই গাড়িটা পছন্দ করলে আমি কমায় রাখবো, যথেষ্ট কমায় রাখবো।
ওকে ভাই, আমরা নেক্সট কি দেখব?
নেক্সট যেটা দেখবো Toyota Corolla Cross।
Toyota Corolla Cross.
হ্যাঁ, এসইউভি।
ভাই, বাংলাদেশে এই গাড়িগুলো এখন বর্তমানে চাহিদা কিরকম?
বর্তমানে করোলা ক্রসের খুবই জনপ্রিয় একটা গাড়ি, খুবই চাহিদা এটা, কারণ একটা প্রিমিও কিনতে যে টাকা লাগে অলমোস্ট সেই টাকা এই ক্রস কিনতে পারে। যারা একটু উঁচা গাড়ি চায় তাদের জন্য এই গাড়িটা।
আচ্ছা
এটা জেড লেদার প্যাকেজের গাড়ি। একটা ই গাড়িতে যে অপশন থাকে এই গাড়িটাতে সেম অপশন আছে, 360 degree camera, 360 degree sensor এবং ব্যাকডালা পাওয়ার। এই লাইটগুলো ডে লাইট, ডে হেডলাইট, এটা তিনটা কালার হবে এই লাইটগুলা।
আচ্ছা, এটা সিসিটা কত ভাই?
এবং এটা Modellista body kit, full body kit, fog light আছে।
এটা সিসিটা কত ভাই?
এটা সিসি 1800, সিসি 1800।
সিসি 1800, সিসি 1800 টয়োটা করোলা ক্রস এবং এটা হচ্ছে পাল কালার।
হ্যাঁ, পাল কালার, 2021।
মডেল হচ্ছে ভাই 2021-এর মডেল।
হ্যাঁ, এটা panoramic sunroof, full panoramic sunroof.
আচ্ছা, সাত পুরাটাই সানরুফ পাচ্ছেন আপনারা। 5 সিটের গাড়ি করোলা ক্রস, সিসি 2000 এবং সিসি 1800 এবং এটা হচ্ছে হাইব্রিড গাড়ি।
হ্যাঁ, সিসি 1800। হ্যাঁ, এটা হাইব্রিড গাড়ি,
হাইব্রিড গাড়ির সুবিধাটা হচ্ছে আপনারা মাইলেজটা অনেক অনেক বেটার পাবেন।
অনেক অনেক বেটার পাবে। এবং এগুলো খুবই চমৎকার গাড়ি। এটা মডেলিস্টা বডি কিট সহ, এটা সর্বোচ্চ প্যাকেজের, করোলা ক্রসের যে সর্বোচ্চ প্যাকেজের গাড়ি এটা।
ওকে ভাই, এটার প্রাইস কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস 53 লক্ষ টাকা। কেউ আসলে এই গাড়িটা আমি আর কমায় রাখবো।
ওকে, আমরা নেক্সট কি দেখবো ভাই?
নেক্সট দেখবো একটা, এটা কি বলবো, এটা মনে করেন যে এটা ওই ময়না পাখি দেখবো, স্পোর্টস কার,
আচ্ছা, স্পোর্টস কার, খুবই সুন্দর একটা গাড়ি,
খুবই সুন্দর একটা গাড়ি, 2017 মডেলের ডাইহাটসু কোপেন, ডাইহাটসু কোপেন, চমৎকার একটা গাড়ি।
কোপেন।
কালারটা black and yellow, twin colour কিন্তু এটা।
আচ্ছা, এটা তো ভাই ছাদ, ব্যাক সাইড সব কিছু খোলা যায়।
হ্যাঁ, সব ওপেন হয়, এটা স্পোর্টস কার তো।
আচ্ছা, আসলে ভালোভাবে দেখেন।
হ্যাঁ, এটা টু সিটের গাড়ি। এবং এই যে ES 250 Daihatsu Copen, এটা স্পোর্টস কার, মডেল 2017।
ওকে, এটার মডেল কত ভাই? আচ্ছা, 2017 মডেল স্পোর্টস কার, আসলে আপনারা ভালোভাবে দেখতে পারবেন। তাছাড়া এটা পার্সোনাল ভিডিও আমার চ্যানেলে পাবেন আপনারা।
হ্যাঁ, এটা পার্সোনাল ভিডিও চ্যানেলে পাওয়া যাবে। এবং এই গাড়িটা আস্কিং প্রাইস হচ্ছে আমাদের, এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে 32 লক্ষ টাকা। আসলে আমরা কিছু কমায় রাখবো।
ওকে, আপনাদের শোরুমে ব্যাংক লোনের কোনো সুবিধা আছে কিনা?
আমাদের শোরুমের প্রত্যেকটা গাড়ি রিকন্ডিশন গাড়ি যদি কেউ ব্যাংক লোনে নিতে চায়, ব্যাংক লোন আমরা করে দিব, সেই ফ্যাসিলিটিটা আমাদের এখানে আছে।
ওকে, তাছাড়া আপনাদের শোরুমে তো ইউজ কারও আছে।
হ্যাঁ, আমাদের শোরুমে আমাদের আরেকটা শোরুম আছে, আমাদের দুইটা শোরুম, একটা জাপান রিকন্ডিশন গাড়ির শোরুম, আরেকটা হচ্ছে ইউজ গাড়ির শোরুম। এটা সেলভেজ অটো 1, ওটা সেলভেজ অটো 2।
ওকে, এই শোরুমের ঠিকানাটা বলে দেন ভাই।
এই শোরুমের ঠিকানাটা হচ্ছে সেলভেজ অটো, Dhaka Cantonment, Matikata, ECB চত্বর।
Salvage auto.
Salvage auto, এই রোডেই সামনে আমাদের আরেকটা শোরুম।
ওকে, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল নাম্বার 01717255593, 01837980750।
মকুল ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আপনি ভালো থাকবেন।